নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত সহ ৮ দল। পূর্ব ঘোষিত ৫ দফা দাবি আদায়ে আবারও নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি দল। সোমবার ৩ নভেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এ সময় জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা যে ঐক্যমতে পৌঁছেছিলাম তাতে হঠাৎ করে একটি দল বিরোধিতা করছে। আমরা আশা করি তারা তাদের দলীয় অবস্থান পরিষ্কার করবে। জুলাই সনদ বাস্তবায়ন না হলে গণভোট আগে আর পরে করে লাভ নেই, বরং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। কারণ নির্বাচনের দিন হ্যাঁ বা না ভোটে কারোর মনোযোগ থাকবে না। মামুনুল হক বলেন, বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় নির্বাচন দ্বার প্রান্তে উপনীত। তবে জুলাই সনদ নিয়ে দেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল এবং নতুন বন্দোবস্তের স্বপ্ন এখনও অধরা। তিনি বলেন, আমাদের ৮টি দলের ৫ দফা দাবিতে সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের জন্য দাবি জানিয়ে আসছি। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। জাতীয় নির্বাচনের আগেই পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট করতে হবে। আরপিও সংশোধন করা হলে আমরা সেটা মানব না, অর্থাৎ আরপিও আগের মতোই রাখতে হবে। এগুলো এখন আমাদের মূল দাবি। তিনি আরও বলেন, আশা করি আলোচনার ভিত্তিতে সকল রাজনৈতিক দল সমাধান করতে পারবে এবং জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ। ৮টি দলের নতুন কর্মসূচির মধ্যে রয়েছে ৬ নভেম্বর সকাল ১১টায় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের লক্ষ্যে গণমিছিল করা। ১১ নভেম্বর বিক্ষোভ সমাবেশ করবে দলগুলো। সরকার যে ৭ দিন সময় দিয়েছে সে বিষয়ে মামুনুল হক বলেন, আমরা বিশ্বাস করি দলগুলো বসে একমত হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর, মাওলানা ইউনুস আহমেদ ও অধ্যাপক আশরাফ আলী আকন, জামায়াতের doctor Syed Abdullah Mohammad Taher, AHM Hamidur Rahman Azad, Nezami Islam পার্টির মুফতি হারুন ইজহার, বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক ও মহাসচিব মাওলানা জালাল উদ্দিন, খেলাফতে মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের, জাতীয় গণতান্ত্রিক পার্টি জগপার মুখপাত্র রাশেদ প্রধান প্রমুখ। এর আগে সকালে রাজধানীর পুরান পল্টনে বাংলাদেশ খেলাফতে মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকে বসেন ৮টি দলের শীর্ষ নেতাকর্মীরা। দলের মধ্যে রয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস, খেলাফতে আন্দোলন, নেজামি পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও ডেভেলপমেন্ট পার্টি।